তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন বেলাকোবা স্টেশনে দাঁড়িয়ে আছি। এই দেখো এই ট্রেনটা করে আমরা আজকে আসলাম। তো এই যে আমরা এখন সেবকের টিকিট কেটে নিয়েছি, দাঁড়িয়ে আছি সেবক স্টেশনে গাইজ। হাঁটতে হাঁটতে অলমোস্ট আধা ঘন্টার রাস্তা হাঁটতে হাঁটতে আমরা মেকআপ দিয়ে দিই। তো এই যে সামনে দেখতেই পাচ্ছ সেবকেশ্বরী কালী মন্দির। তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি শুভব্রত ভৌমিক, আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমি আছি এখন আমাদের হোম টাউন বেলাকোবা স্টেশনে। আমার সঙ্গে আছে সজল ভাই। হাই বল। আজকে কই যাবো ভাই?
হাই গাইস, সেবক।
আজকে আমরা যাচ্ছি সেবক। তো দেখতে থাকো, ভ্লগটা দারুণ হতে চলেছে।
तो चलिए शुरू करते हैं।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন বেলাকোবা স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ট্রেন এখানে একটা মাল ট্রেন দাঁড়িয়েছে, আমাদের ট্রেন কখন ঢুকবে আমরা জানি না। টাইম আটটা পনেরো। আর এখানে গুড্ডু দা বসও চলে এসেছে, আর এখানে সজল আছে। সজল বন্ধু ভালো তো?
একদম।
আমরা সেবক জার্নি করবো আজকে কুড়ি টাকায়।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দেখি আমাদের কুড়ি টাকায় সেবক জার্নি হবে কিনা, দেখতে থাকো, টুইস্ট আছে ভিডিওটা। তো এখন আমরা ট্রেনের মধ্যে আছি। সজল হাই বলো। এই যে আমাদের গুড্ডু সোনা আছে। তোমরা জংশন পৌঁছে গেছি গাইস। এই দেখো জংশন ঢুকছে আমাদের ট্রেন ডিএমও। আর এই যে এটা নামার জন্য প্রস্তুত। এই যে আমাদের এক বন্ধু। তো এই দেখো এই ট্রেনটা করে আমরা আজকে আসলাম জংশন স্টেশন। এটা হচ্ছে শিলিগুড়ি জংশন স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকো, এটা শিলিগুড়ি জংশনের হচ্ছে রেল কোচ রেস্টুরেন্ট। দেখো কি সুন্দর রেস্টুরেন্টটা। তো এই যে আমরা এখন সেবকের টিকিট কেটে নিয়েছি। এই যে সেবকের দুই প্রার্থী আছি আমরা জংশন স্টেশনে। এটা এটা হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্ম, এখানেই টয় ট্রেন আসবে। যদি ভাগ্য ভালো থাকে দেখতে পারবে তোমরাও টয় ট্রেন। স্টেশনটা দেখাই আপাতত, কইতে লাগবে না, লোকে পড়তে জানে তো। টুং
আকাশ নুন।
চলো দার্জিলিং। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে এত সুন্দর ফটো শুট চলছে। তো আমরা এখন আছি শিলিগুড়ি জংশন স্টেশনে। এই যে আমাদের পার্টনার গোলা, হাই বলো সবাই। তো যাচ্ছি এখন, একটু পরে ট্রেন আসবে আমাদের। তো গাইজ দেখতেই পাচ্ছ এই যে এই ট্রেনটাই সেবক যাবে, এই ট্রেনটা করে সেবক যাবে। এখানে গুড্ডু বসে আছে, এখানে আছে রণদীপ, আর এখানে সজল।
Hi guys. Hi guys.
Side দে, সাইড দে, সাইড দে। গুড্ডু,
বলবো না?
হ্যাঁ এই যে এটা গুলমা, এটা গুলমা পিকনিক স্পট। ভিউ ভাই কি ভিউ, দারুণ ভিউ।
ও দেখার মতো।
এই দেখো ফরেস্ট শুরু হলো গুলমার্গ থেকে, ফরেস্ট এরিয়া শুরু। এর পরের স্টেশন হচ্ছে সেবক স্টেশন, আমাদের ডেস্টিনেশন। দারুণ এরিয়া ফরেস্ট, ময়ূর টয়ূর সব দেখা যায় এরিয়ায়। কি ভিউ ভাই সেবকের, অসাম। তো সেবক স্টেশন ঢুকে গিয়েছি আমরা এখন, দেখতে থাকো ভিউটা জাস্ট অসাম। এই দেখো সেবক স্টেশন, আমরা দাঁড়িয়ে আছি সেবক স্টেশনে গাইস। নেমে পড়েছি আমরা। এখানে যে আমাদের টিম আছে, সজল, গুড্ডু।
হ্যালো গাইস,
তো যাচ্ছি এখন সেবকেশ্বরী কালী মন্দির মায়ের দর্শন করতে। চল, কেমন লাগছে ভাই সেবকে?
একদম দারুণ, একদম দারুণ ফাঁকা।
সেবকের স্টেশনে দাঁড়িয়ে আছিস?
যারা যারা আসেনি তোমরা চলে আসবে এখানে, ঠিক
দারুণ লাগছে, দারুণ দারুণ।
হুম,
আছে? একদম দারুণ জায়গা,
দেখো ভিউটা জাস্ট, পিছনের ভিউটা দেখো জাস্ট। তো এখন আমরা সেবকের রাস্তা দিয়ে হাঁটছি, আমরা কালী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছ সেবকের ভিউটা। ও গাইজ, আমরা গাড়ি ঘোড়া পাইনি, তাই হেঁটে হেঁটেই সেবকের পথে রওনা দিয়েছি। দেখতে থাকো, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাইনি, তার জন্য পিছনে সবাই আছে। তো দেখতে থাকো, হাঁটছি আর হাঁটছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আধা ঘন্টা ট্র্যাকিং দেখাচ্ছে গুগল ম্যাপে। তো দেখতে থাকো কত দূর, দেখি হেঁটেই যেতে লাগবে মনে হচ্ছে, কোনো গাড়ি টাড়ি কিচ্ছু দাঁড়াচ্ছে না। আরও সতেরো মিনিট দেখাচ্ছে। এই যে আমাদের প্লেয়ারগুলা হাঁটতেছে। ভাই হাই বল, কেমন লাগতেছে সেবকের রাস্তায় হাঁটতে?
খুব দারুণ দারুণ দারুণ, একদম দারুণ।
হ্যাঁ,
रुको जरा, सबर करो।
তো এইখানে দেখো বানরের দর্শন। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো গাইজ হাঁটতে হাঁটতে অলমোস্ট চলে এসেছি সেবকেশ্বরী কালী মন্দির। আধা ঘন্টার রাস্তা হাঁটতে হাঁটতে আমরা মেকআপ দিয়ে দিয়েছি, কোনো গাড়ি ঘোড়া নেই, কি করব। তো ওই যে সামনেই সেবকেশ্বরী কালী মন্দির দেখতেই পাচ্ছ, পৌঁছে গেছি আমরা শেষমেশ সেবকেশ্বরী কালী মন্দির। সামনে দেখতেই পাচ্ছ সেবকেশ্বরী কালী মন্দির। তো এখন আমরা দর্শনে ঢুকবো। মহাদেবের মন্দির, আর এইদিকে হচ্ছে মা সেবকেশ্বরী কালী মন্দির। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সেবকেশ্বরী কালী মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এখনই প্রবেশ করব কালী মন্দিরে। এখানে গুড্ডু আছে, সজল সজল আছে, আর এইদিকে ভাই আছে। দেখি ভিতরে যদি ক্যামেরা অ্যালাউ হয় তাহলে দেখাবো। আর কটা নিবি?
আমি পাঁচটা নেব।
পুজোর জন্য জিনিস নেওয়া হয়ে গেছে, এখন ভিতরে ঢুকবো। তো আমরা কালী মন্দিরের উপরে উঠছি এখন। এই দেখো এখানে আমাদের তিনজন প্রো প্লেয়ার, এইদিকে উঠছি। এই দেখো এইদিকে, হ্যালো গাইস, জয় মা সেবকেশ্বরী।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা দেখি অন্য কোনো স্পট আছে নাকি ঘোরার, তো যাচ্ছি ঘুরতে। সন্দেশ পার্টি হচ্ছে পূজা দিয়ে, আমরা এখন খেতে বসেছি এখানে। এই যে একটা রেস্টুরেন্ট আছে এখানে, আর এই দেখো, আর এখানে সজলও চলে এসেছে। হাই বলো বন্ধু, কি কি অর্ডার দিয়েছে তোমরা?
হাই। পুরি সবজি।
পুরি সবজি, ঠিক আছে। এই যে এখানে আমাদের পুরি সবজি চলে এসেছে, গুড্ডু খাওয়াও শুরু করে দিয়েছে, এর পুরা খিদা পেয়েছে। এই যে এই ভাইও আছে, আর এই যে ইনি আবার রুটি খাবে। আমাদের সজল কুমারের রুটি সবজিও চলে এসেছে ছেলে। এই যে আমাদের নেক্সট টিপ চলে এসেছে পাহাড়ি মোমো, আর ইনি অর্ডার করেছে পাহাড়ি Maggi Y Y.
Y Y.
তা বন্ধু শুরু করো, তোমাকে দিয়ে শুরু হোক।
বন্ধু আগে শুরু করে দিয়েছে।
এই বন্ধু তো আগেই ফার্স্ট, সবার আগে, সব কিছুতেই ফার্স্ট ইনি। তো গাইস আমরা বেরিয়ে গেছি, এখন আমরা ব্রিজের সাইডে যাচ্ছি, করোনেশন ব্রিজ সেবকের। কই যাচ্ছি বন্ধু আমরা?
Coronation Bridge.
তো গাইস আমরা ব্রিজের সামনে চলে এসেছি, এই দেখো এই যে ব্রিজ। তো আমরা করোনেশন ব্রিজের ভিতরে প্রবেশ করছি এখন। এই দেখো গাইস, এখানে আবার মাংকিও আছে, প্রসাদ খাবে মাংকি। হ্যালো মাংকি দে। দেখো ব্রিজটা গাইস, এখান থেকে ইয়েটা দেখো, ভিউটা দেখো জাস্ট। এখন দাঁড়িয়ে আছি করোনেশন ব্রিজে।
Hi guys.
কি খাচ্ছ বন্ধু? হাই, ফুল খাচ্ছে নাকি? ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আমাদের সেবক ট্যুর কমপ্লিট, এই যে এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবার। তো দেখতে থাকো, পাশে থাকো। Good bye guys, take care.
Bye bye, tata, good bye, गया।